দেশের জননিরাপত্তা বিএনপি আমলের চেয়ে অনেক ভালো। আগুন সন্ত্রাসীরা নিরাপত্তা নিয়ে কথা বললে মানুষ আতঙ্কিত হয়। দুপুরে সচিবালয়ে এসব কথা বলেন তথ্যমন্ত্রী হাসান মাহমুদ। এ সময় তিনি মানুষকে জিম্মি করার রাজনীতি পরিহারের আহ্বান জানান। হাসান মাহমুদ যুক্তরাষ্ট্রের ক্যাপিটল হিলের ঘটনাকে কলঙ্ক অভিহিত করে বলেন, এত কিছুর পরও সেখানে গণতন্ত্রের জয় হয়েছে। সাবেক ও বর্তমান দুই মেয়র প্রসঙ্গেও তথ্যমন্ত্রী বলেন, উভয়ের কথা ব্যক্তিগত বক্তব্য, এতে দলের কোনো সংশ্লিষ্টতা নেই। হাসান মাহমুদ আরও বলেন, আওয়ামী লীগে মুক্তভাবে কথা বলার অধিকার আছে। কাদের মির্জার বক্তব্য তারই বহিঃপ্রকাশ বলেও মন্তব্য করেন তিনি।
যারা পেট্রোল বোমা নিয়ে মানুষের উপর হামলা চালায়, মানুষকে যারা জীবন্ত পুড়িয়ে হত্যা করে এবং মানুষকে যারা প্রচণ্ড নিরাপত্তাহীনতার মধ্যে ফেলে, যাদের হাতে রক্ত, তারা যখন নিরাপত্তাহীনতার কথা বলে তখন মানুষ আতঙ্কিত হয়।